খাট, সূর্যমুখী খাট, লেগ সাইড
সূর্যমুখী খাট, এই ওল্ড মডেলের যদি কেউ, এটা দুই হাজার তেইশের মডেল, যদি কেউ নিতে চান পঁয়ত্রিশ হাজার নিয়ে যাবেন।
দুই হাজার তেইশের মডেল, পঁয়ত্রিশ হাজার, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, শুধু ওল্ড হওয়ার কারণে দুই হাজার তেইশের মডেল পঁয়ত্রিশ সালে ছেড়ে দিলাম,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। খুব সুন্দর একটি।
পঁয়ত্রিশ হাজার।
এবার এটা কাজ করা হচ্ছে নাকি?
এটা বিক্রি হয়েছে, কাজ চলতেছে, দেখেন আমাদের ফিনিশিং গুলো দেখান ভাইয়া খালি।
আচ্ছা, এটা ফুল ফিনিশিং হয়েছে না আরো কাজ বাকি?
না ফিনিশিং চলতেছে ভাইয়া।
আচ্ছা
এটা head side leg side same to same.
আচ্ছা,
এটা আড়াই ইঞ্চির ভিতরে চিটাগং সেগুন, এটা আঠাশ হাজার টাকা রাখবো, ফুল চিটাগং সেগুন।
এটার প্রাইসটা কত আসছে? আঠাইশ হাজার টাকা।
আমাদের পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, পঞ্চাশ বছরের পর্যন্ত যদি আল্লাহ আমাদের বাছাই রাখে, আমাদের পঁচিশটা বাছাই রাখলে চেঞ্জ, ময়লা তলা ধরবে না, ময়লা ধরবে না।
এটার প্রাইসটা কত আসছে?
এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, সব সেগুন। তাই এটা দামটাও কম নাই, এটা মিক্স হলে দামটা কম ছিল, এটা মিক্স নাই, এটা দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল, এগুলো পঁয়তাল্লিশ হলে নিতে পারবেন।
দুই হাজার তেইশের মডেল,
ভিতরে সেগুন, বাইরে সেগুন, মোটা সাড়ে তিন ইঞ্চি, ভাইরাল খাট, এটা দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি ভাইরাল খাট, বত্রিশ হাজার টাকা।
আসেন ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া, এই ভিক্টোরিয়া সোফা সেটটা যদি কেউ নিতে চান পঞ্চাশ হাজার টাকা।
ভিক্টোরিয়া, আচ্ছা, পঞ্চাশ হাজার।
আরেকটা দেখাই সুকের, এই খাট প্রচুর চলাচলে, এটার দামও পঁচিশ হাজার টাকা।
খাট, খুব সুন্দর একটি খাট, পঁচিশ হাজার।
শুধু আপনি এই আলমারিটা ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে
লেগ সাইডও লাভের ইয়ে আকৃতি করা হয়েছে, ডিজাইনটা খুব সুন্দর একটি খাট। বা এটা প্লেয়ার জালি খাট।
জি সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা ফুল চিটাগং সেগুন।
আচ্ছা, ফুল চিটাগং সেগুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচারে। সেগুন কাঠের রাজ্য এবং মানে সেগুন কাঠের না বললেই চলে যে এত পরিমাণে সেগুন কাঠের প্রোডাক্ট এখানে পাওয়া যাবে। তো আমাদের সাথে আছে আমাদের সুহেল ভাই শাহ আলম ফার্নিচার থেকে। আসসালামু আলাইকুম সুহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে আমাদের প্রবাসী ভাইরা খুব কষ্টের টাকা দিয়ে ফার্নিচার কিনবে, তো আপনার শাহ আলম ফার্নিচার থেকে কিরকম ধরনের তারা ফার্নিচার পাচ্ছে বা সুযোগ সুবিধা পাবে?
আমরা সারা প্রবাসী না, সারা বাংলাদেশের যে মানুষই হোক, যে কোনো মানুষ হোক, সবার জন্য এক প্রকারই মাল বিক্রি করি, চিটাগং সেগুন। আমরা অন্য কোনো কাঠের মাল বিক্রি করি না, অন্য কোনো কাঠের মাল বানাই না।
চিটাগং সেগুন। আচ্ছা ভাই, আপনার এই পাশে এটা কি কাঠ থাকছে?
এটা পাঁচ ফিট সেগুন কাঠের খাট,
পাঁচ ফিট সেগুন কাঠের খাট, পাঁচ ফিট বাই সাত ফিট যেটা।
জি পাঁচ ফিট বাই সাত ফিট, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা, খুব সুন্দর একটি খাট, সাড়ে তিন ইঞ্চির উপরে।
এটা ফুল চিটাগং সেগুন, হাইসে সেগুন, বিছানা মেহগুনি কাঠ,
আচ্ছা, হাইসা সেগুন, বিছানা মেহগনি কাঠের থাকতেছে, সেমি বক্সে থাকতেছে।
জি সেমি বক্স থাকতেছে।
আচ্ছা, দেখেন কাঠের ফাইবার গুলো কত সুন্দর এবং নিখুঁত ভাবে বোঝা যাচ্ছে।
এটা
ভাই এটা সম্পূর্ণ গোলাপ দিয়ে করা হয়েছে তো।
এটা সম্পূর্ণ গোলাপ দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা দাম মাত্র আঠাশ হাজার টাকা, সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি মোটা সেমি বক্স খাট।
আঠাইশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি। ভিউয়ার্স দেখেন, একবার টেপ দিয়ে মেপে নিতে পারবেন, সাড়ে তিন ইঞ্চি মোটা সলিড। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি খাট ভাই, ভালোবাসার লাভ খাট, অনেক সুন্দর একটি খাট ভাই, গর্জিয়াসের ভিতরে খুব সুন্দর একটি খাট ভাই।
এরপর দেখো ভালোবাসা লাভ খাট। জি,
এটা কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা,
আড়াই ইঞ্চির ভিতরে করা। লেগ সাইডটা প্লেন থাকতেছে।
প্লেন থাকতেছে।
আচ্ছা, লেগ সাইডও লাভের ইয়ে আকৃতি করা হয়েছে ডিজাইনটা, খুব সুন্দর একটি খাট ভাই।
জি,
এটা ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফিট।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
এরপর দেখো একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব এটা হচ্ছে পাঁচ ফিট বাই চার ফিট, চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ।
ওয়ার্ড্রপ সেগুন কাঠের। আচ্ছা,
এটা আমরা শুধুই চিটাগং সেগুন ব্যবহার করি, অন্য কোনো কাঠের মাল ব্যবহার করি না।
চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি, বাইরের সেগুন।
আচ্ছা,
দাম হলে মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইসটা কত আসছে?
হ্যান্ড পলি সুন্দর করে কাঠে কাঠ কালার করে দিব, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে একটা দেখাবো সিম্পলি ভিতরে, কেউ যদি সিম্পলি ভিতরে বাজেট, এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
সিম্পলের ভিতরে
চিটাগং সেগুন, হাইসে সেগুন, বিস্তা মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের সলিড চিটাগং সেগুন।
ছাব্বিশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের, বিছানা মেহগনি কাঠের সলিড। আচ্ছা,
এরপরে ওই পিছনে একটা খাট আছে দেখাই, এটা ডিম খাট।
ডিম খাট,
এইটা হচ্ছে আপনার ফুল ফুল বক্স।
ফুল ফুল বক্স।
দেখেন কাঠে কাঠ কালার করে দিব সুন্দর করে, দেখা যায় ভাই।
আচ্ছা জি ভাই, দেখা যায়, সম্পূর্ণ দেখা যায়, সাড়ে তিন ইঞ্চির উপরে ডিপ খাট
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা ডিপ খাট, ডিপ ডিপ খাটে না ডিম খাট বলা।
মডেল। আচ্ছা,
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
এরপরে দেখো একটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে জালি খাট, এটা সাড়ে তিন ইঞ্চি পেলেন পাখা, এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
জালি খাট। আচ্ছা, খুব সুন্দর একটি জালি খাট, প্লেন পাখা, আঠাইশ হাজার টাকা।
এরপরে একটা লাভ খাট, ভালোবাসা লাভ খাট, এই খাটটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে ফুল বক্স করা, same to same design, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
লাভ খাট, ভালোবাসার লাভ খাট, খুব সুন্দর একটি। লেগ সাইডের same design। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। পিছনে একটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি আলমারি।
এরপরে আলমারি দেখেন, জি, এটা মাকড়সা মডেল বলা হয়, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কি মডেল বলে ভাইয়া? মাকড়সা মডেল, খুব সুন্দর, পঁয়তাল্লিশ হাজার টাকা।
কেউ যদি নেন ফুল চিটাগং সেগুনের সাড়ে তিন ইঞ্চি মোটার ভিতরে এই খাটটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা,
আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে আরেকটা খাট দেখাই, জালি খাট।
জালি খাট।
আপনি ভিডিও একটু কমাই দিবে, লাভটা একটু কমাই করি।
আচ্ছা,
আপনি ভিডিওটা, এইগুলো আমরা অন্য অন্য ভিডিওতে অন্য অন্য ছাব্বিশ হাজার বেশি, আপনি ভিডিও পঁচিশ করে দিলাম।
পঁচিশ।
হ্যাঁ, আপনার আপনার আমি এক হাজার টাকা ছাড় করে দিলাম।
ভিউয়ার্স শুনতে পাইলেন যে সোহেল ভাই কি অফারটা দিল আমার ভিডিও থেকে আসলে।
এটা সাড়ে তিন, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, ফুল চিটাগং সেগুন, কোনো মিক্স নাই, দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
জি আচ্ছা, দাম মাত্র পঁচিশ হাজার টাকা। এরপর আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল বলো ভাই?
এটা গোলাপ মডেল বললেই হয়।
গোলাপ মডেল, খুব সিম্পলের ভিতরে কাজ করা হয়েছে।
হ্যাঁ, এই খাটটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
আপনার ভিডিও আপনার
কাঠের কোয়ালিটি গুলো দেখেন প্রিমিয়াম একদম এবং বাছাই করা কাঠ।
ফুল আমাদের আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট ফল, পঞ্চাশ বছর গুণের গ্যারান্টি, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা। আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি আলমারি,
একটা আলমারি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটা ভিতরে সেগুন, বাহিরে সেগুন, সব সেগুন।
হাতে কাজ করা হয়েছে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটার দাম আপনি ভিডিওতে যারা আসবে তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। ভাই খালি আজকে কি ডিসকাউন্ট দিবেন নাকি ভাই?
আজকে ডিসকাউন্ট আপনি ভিডিওটা যে দেখবে তার জন্য ডিসকাউন্ট।
আচ্ছা,
এরপর দেখো একটা জালি খাট, জালি খাটটা পিলার জালি খাট বলা হয়, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, ফুল চিটাগং সেগুন।
জালি খাট, খুব সুন্দর একটি জালি খাট, প্লেয়ার জালি খাট। আচ্ছা, ফুল চিটাগং সেগুন,
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
দাম মাত্র ষাট হাজার টাকা।
এরপর দেখো একটা রাজকীয় ওয়াল ক্যাবিনেট, ছয় ফিট বাই সাড়ে সাত ফিট লম্বা
ওয়াল ক্যাবিনেট, খুব সুন্দর একটি, ছয় ফিট বাই সাড়ে সাত ফিট লম্বা।
লম্বা, এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা।
আপনি ভিডিও থেকে যে আসবে তার জন্য এক হাজার টাকা সব, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
এরপরে দেখা গেছে সিম্পলি ভিতরে খাট, কেউ যদি সিম্পল ভিতরে কেউ খাট নিতে চায়, চিটাগং সেগুনের কোনো মিক্স নাই ভাই, এটা আকাশ, এটা এটা সেগুন, এটা আকাশি, এটা নিম, এরকম কোনো কিছু নাই, ফুল চিটাগং সেগুন, দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
সিম্পলের ভিতরে খাট, ফুল চিটাগং সেগুন, ছাব্বিশ হাজার টাকা।
এরপরে একটা আলমারি দেখাই, এই আলমারির মডেল অনেক সুন্দর একটা আলমারি, এটা ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, সব সেগুন।
আলমারি, আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার, সব সেগুন।
পঞ্চান্ন হাজার টাকা। বাহিরে ভিতরে সম্পূর্ণ সেগুন।
এই যে একটা আছে মাত্র সব টু পাল্লার আলমারি, একটা সিম্পলি ভিতরে আলমারি, এগুলো তিরিশ হাজার করে রাখা যাবে, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সিম্পলের ভিতরে আলমারি, পার পিস তিরিশ হাজার টাকা।
আসে
আচ্ছা,
নতুন মডেলের একটা খাট দেখায়, নতুন মডেলের, একদম আপডেট মডেল দুই হাজার পঁচিশের।
একদম নতুন মডেলের দুই হাজার পঁচিশের। আচ্ছা,
এটা সাড়ে তিন ইঞ্চি না, এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে, head side leg side same to same model, এবং কাঠের কোয়ালিটি ফিনিশিং একশো একশো।
আড়াই ইঞ্চির ভিতরে same to same কাজ। আচ্ছা,
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
এরপর একটা সুকেস দেখায়, সিম্পলি ভিতরে গর্জিয়াস সুকেস,
ওয়াল ক্যাবিনেট, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। এবার এটা কাজ করা হচ্ছে নাকি?
এটা বিক্রি হয়েছে, এটা কাজ চলতেছে। দেখেন আমাদের ফিনিশিং গুলা দেখান ভাইয়া খালি,
আচ্ছা, এটা ফুল ফিনিশিং হয়েছে না আরো কাজ বাকি?
না ফিনিশিং চলতেছে ভাইয়া।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন,
আর একটা দেখায় জালি খাট, ছয় ফিট বাই সাত ফিট, ফুল চিটাগং সেগুন, এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জালি খাট। আচ্ছা, ফুল চিটাগং সেগুন, দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এরপর আর একটা খাট দেখাই, দুই হাজার পঁচিশের আপডেট মডেল, এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা রাখবে।
আরো একটি খাট, আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
একটা ভালোবাসা লাভ খাট,
ভালোবাসা লাভ খাট।
যেটা না না নিলে ভালোবাসাটাই পূর্ণ হয় না।
আচ্ছা,
এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে করা, তিন ইঞ্চির ভিতরে করেছে, আড়াই ইঞ্চি আছে।
আড়াই ইঞ্চির ভিতরে। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রাখবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা খাট, আর পঁয়তাল্লিশ হাজার টাকা খাট, শুধু তিন ইঞ্চি দিচ্ছি, পঁয়ত্রিশ হাজার টাকা হয়েছে,
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর একটা গ্লাস শোকেস দেখেন, জালি করা গ্লাস শোকেস।
আচ্ছা, জালি করা গ্লাস শোকেস, সাইটের নকশা করা।
হ্যাঁ, এটা দাম মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দেখে আসেন, এই দুই হাজার পঁচিশের আপডেট একটা খাট দেখাবো, আপডেট খাট।
আরো একটি আপডেট খাট।
এটা head side leg side same to same.
আচ্ছা,
এটা আড়াই ইঞ্চির ভিতরে চিটাগং সেগুন। এটা আঠাশ হাজার টাকা রাখবো, ফুল চিটাগং সেগুন।
এটার প্রাইসটা কত আসছে? আঠাইশ হাজার টাকা।
আমাদের পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, পঞ্চাশ বছরের পর্যন্ত যদি আল্লাহ আমাদের বাছাই রাখে, আমাদের পঁচিশটা বাছাই রাখলে চেঞ্জ।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
এরপরে আরেকটা খাট দেখাই, এই যে সিম্পলি ভিতরে। ভাই সব খাট তো দেখান যাবে না, এগুলো তো সব old model, new new model আপনার ভিডিওতে দেখাই দিচ্ছি।
সিম্পলের ভিতরে। আচ্ছা আচ্ছা,
একটা নতুন মডেলের খাট, এটা সুন্দর একটা মডেল, আড়াই ইঞ্চির ভিতরে পঁচিশ হাজার টাকা রাখবে, ছাব্বিশ হাজার বেশি এক হাজার টাকা আপনাদের কমাই দিলাম।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর দেখো একটা এস আলমারি, আলমারি মডেল অনেক সুন্দর, প্রচুর চলাচলে, ময়লা চলা ধরবে না, ময়লা ধরবে না।
আলমারি, এস আলমারি। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, সব সেগুন। এরপর দেখাই সিম্পলি ভিতরে এস খাট।
আচ্ছা, পঞ্চাশ হাজার। আচ্ছা,
এই এস খাটটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
আপনার ভিডিওতে যে আসবে তার জন্য তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর দেখো ওল্ড মডেলের সূর্যমুখী খাট।
খাট, সূর্যমুখী খাট, লেগ সাইড
এই ওল্ড মডেলের যদি কেউ, এটা দুই হাজার তেইশের মডেল, যদি কেউ নিতে চান পঁয়ত্রিশ হাজার নিয়ে যাবেন।
দুই হাজার তেইশের মডেল, পঁয়ত্রিশ হাজার, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, শুধু ওল্ড হওয়ার কারণে দুই হাজার তেইশের মডেল পঁয়ত্রিশ সালে ছেড়ে দিলাম,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। খুব সুন্দর একটি খাট, সূর্য মডেল।
পঁয়ত্রিশ হাজার। সূর্যমুখী।
আচ্ছা,
এরপর দেখাবো একটা সিম্পলি ভিতরে পাঁচ ফিট বাই সাত ফিট খাট, মাত্র পঁচিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি।
সিম্পলের ভিতরে পাঁচ ফিট বাই সাত ফিট। কত ইঞ্চি ভাইয়া? সাড়ে তিন ইঞ্চি,
এরপরে দেখা একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, আড়াই ইঞ্চির ভিতরে করা, ফুল চিটাগং।
ছয় ফিট বাই সাত ফিট খাট। আচ্ছা, ফুল চিটাগং সেগুন,
ভাই সেগুলো ফাইবার গুলো একটু দেখান তো ভাই।
খুব সুন্দর ফাইবার গুলা। ভাই এটা তো ঘষা মাজার পরে আরো ফাইবার গুলো বের হবে।
এটা শুধু হ্যান্ড পলিশ করে দিব, অনেক সুন্দর গ্লেজ হবে, অনেক সুন্দর কোয়ালিটি হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
এরপর দেখা একটা সিম্পলি ভিতরে sofa set, two two one five set একটা table.
sofa, আচ্ছা, Two two one five সিটের আর একটি টেবিল থাকতেছে।
এটা এইটা সেগুন, এটা আকাশে, এটা কোনো মিক্স নাই, এটা দামটাও কম নাই।
আচ্ছা আচ্ছা,
এটা মিক্স হলে দামটা কম ছিল, এটা মিক্স নাই, এটা দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা
আর একটা সিম্পলি ভিতরে একটা অর্ডুপ দেখাবো, সিম্পল।
সিম্পলের ভিতরে।
কেউ যদি সিম্পলি ভিতরে অর্ডুপ নিতে ইচ্ছুক হন, সিম্পল, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, মাত্র পঁচিশ হাজার টাকা চিটাগং সেগুন।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা।
এরপরে দেখা একটা sofa set, Two two one five set, তিনটা টেবিল সাইড টেবিল একটা, তিনটা টেবিল সাইড টেবিল দুটো, বড় টেবিল একটা।
Sofa set, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আছে?
এটা শুধু হ্যান্ড পলিশ করে দিব, এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই আসেন ফার্নিচারের রাজ্যে নিয়ে যাই।
আচ্ছা,
ফার্নিচারের রাজ্য বললেন, একটা আছে সিম্পলের ভিতর ওল্ড মডেল, এটা পঁচিশ হাজার টাকা।
অল মডেল পঁচিশ হাজার টাকা।
কেউ যদি ওল্ড মডেলের, ওল্ড মডেল আসলে আমরা ফার্নিচার আমাদের আমাদের তো আমরা সবচেয়ে ভালো বলি, কিন্তু এগুলো যে দুই হাজার চব্বিশ পঁচিশের মডেল, চব্বিশ তেইশের মডেল আছে না, এই দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল এগুলো পঁয়তাল্লিশ হলে নিতে পারবেন।
আচ্ছা জি, দুই হাজার তেইশের মডেল,
ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, সেগুন।
মানে অল বডি সেগুন, পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ হাজার নিতে, পঞ্চান্ন ছিল, দশ হাজার টাকা কমাই দিছি।
আচ্ছা,
খালি নতুন দুই হাজার পঁচিশের আপডেট মডেল আনবে।
পঁয়তাল্লিশ। আচ্ছা,
আসেন ভাই, এইখানে সুন্দর সুন্দর মডেল আছে। সিম্পল ভিতরে কেউ যদি ড্রেসিং টেবিল চান, সিম্পল সিম্পল ভিতরে এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
একদম সিম্পলের ভিতরে। আচ্ছা, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, পনেরো হাজার টাকা।
এরপর একটা সিম্পলের ভিতরে কেউ যদি খাট নেন, সিম্পল ভাই একটু ওইদিক দিয়ে আসেন দেখান, সিম্পলের ভিতরে কেউ যদি খাট দিতে চান, বিস্কিট খাট, এটা দাম মাত্র দাম মাত্র পঁচিশ হাজার টাকা,
সিম্পলের ভিতরে খাট, বিস্কিট খাট, পঁচিশ হাজার টাকা। লেগ সাইডের same design,
same design. এরপরে দেখাই জালি খাট, জালি খাট এটা ছাব্বিশ ছিল, আপনার ভিডিওর কারণে আপনাদের আপনার কোন আমরা তো ডিসকাউন্ট দেই না, আমরা লাভটা একটু কমাই দিলাম, লাভটা এক হাজার টাকা কমাই দিয়ে এটা পঁচিশ হাজার করলাম, পঁচিশ হাজার টাকা।
জালি খাট। আচ্ছা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
একটা খাট আছে দেখেন কত সুন্দর একটা মডেল,
অনেক সুন্দর একটি মডেল, লেগ সাইডের সেম ডিজাইন।
প্রচুর চলা চলে ভাই, প্রচুর চলা।
আচ্ছা,
Head side leg side same to same, দাম মাত্র আঠাইশ হাজার, সাতাশ হাজার টাকা, এক হাজার টাকা লাভ কমাই করলাম যদি কেউ নেয়।
সাতাইশ হাজার। আচ্ছা,
এরপরে দেখা একটা তারা গোলাপ খাট, সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি ভাইরাল খাট, এটা দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
তারা গোলাপ খাট, সাড়ে তিন ইঞ্চি ভাইরাল খাট, বত্রিশ হাজার টাকা।
আসেন ভাই, খাটের অভাব নাই, কত খাট দেখাবো।
ইউজ পরিমাণে, মানে সেগুন কাঠের একদম রাজ্যই।
এরপর দেখো Victoria sofa set, Victoria, Victoria, এই ভিক্টোরিয়া সোফা সেটটা যদি কেউ নিতে চান পঞ্চাশ হাজার টাকা।
Victoria. আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
আরেকটা অফার দিয়ে দিই, একটা আছে দুই হাজার তেইশের ক্যাটালগের একটা গ্লাস সুকেস, কেউ বাজেট কম, ওল্ড মডেল কেউ নিতে চায় তাদের জন্য এটা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পৃথিবীর কোথাও পাবেন না, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু এইটাই পঁয়ত্রিশ হাজার, অন্যটা না।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা গ্লাস পাল্লা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
এরপরে একটা আছে ওল্ড মডেল খাট, এটা দুই হাজার তেইশের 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 মডেল খাট, ওল্ড মডেল দুই হাজার তেইশ, আমরা দুই হাজার পঁচিশে আপডেট এর জন্য এগুলো কিছু ডিসকাউন্ট করে দিচ্ছি শুধু আপনার ভিডিওতে।
ওল্ড বর্ণালী খাট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আঠাইশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা।
আঠাইশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি।
ভাই যেটা নিবেন সেই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাই দিবেন, সেই মালটাই যেটা যে দাম সেইটা সেই দামই রাখবো।
আচ্ছা,
এরপরে দেখাবো আরেকটা খাট,
আরো একটি খাট,
একটা সুন্দর একটা মডেল, প্রচুর চলাচলে, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এরপর একটা semi Victoria dining table, semi Victoria, semi Victoria
semi Victoria, খুব সুন্দর একটি।
মডেল,
আচ্ছা, কয় চেয়ার থাকতেছে ভাই?
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় chair, six chair।
কয় চেয়ার থাকতেছে? Six chair. আচ্ছা
এটা সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, একদম সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা,
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, নতুন আপডেট, আপডেট মডেল।
প্রাইসটা কত আসতেছে? আপডেট মডেল দু হাজার পঁচিশের পঁচিশ হাজার,
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এরপর আরেকটা দেখাই সুকেশ, এই খাট প্রচুর চলাচলে, এটার দামও পঁচিশ হাজার টাকা।
খাট, খুব সুন্দর একটি খাট, পঁচিশ হাজার।
শুধু আপনার ভিডিওর জন্য এক হাজার টাকার উপর।
আচ্ছা,
এরপর আরেকটা দেখাই দুই হাজার পঁচিশের আপডেট মডেল, এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা।
আপডেট মডেল সাতাইশ হাজার।
এরপরে দুই হাজার পঁচিশের নিউ ক্যাটালগ, দুই হাজার পঁচিশের আপডেট মডেল, একটু নিচে এবং কাঠের ফাইবার গুলো একটু দেখান।
সেরা আপডেট মডেল এবং সেরা ক্যাটালগে খুব সুন্দর একটি। ভাই এটার পর কত পার্সেন্ট আছে আর শাড়ি কত পার্সেন্ট?
এটা আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল এবং ফুল চিটাগাং সেগুন।
আচ্ছা, ফুল চিটাগাং সেগুন,
এটা ভিতরে গ্লাস আছে, মেরোল আছে, লাইট আছে, সব দিয়ে দেব।
স্পট লাইট হবে।
হ্যাঁ, সব দিয়ে দিব।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা আপডেট মডেল যে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে দেখাবো একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিলটা মাকড়সা মডেল বলা হয়, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে?
এটা দাম মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
কেউ যদি দুই হাজার তেইশ তেইশের মডেলের ড্রেসিং টেবিল নিতে চান, রিজনেবল প্রাইস, পুরাতন না, রিজনেবল প্রাইস, অনেকদিন ধরে পড়ে রয়েছে, এটা দাম মাত্র এগারো হাজার টাকা রাখবে, এগারো হাজার
আচ্ছা, এগারো হাজার টাকা। খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে।
ড্রেসিং টেবিল। এরপরে ভাই একটা দুই হাজার তেইশের ক্যাটালগের কেউ যদি আলমারি নিতে চান, এটা ওল্ড মডেল আলমারি, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রাখবে।
আলমারি। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা,
ভাই এগুলো কোনো রস দিয়ে দিচ্ছি, বিশ্বাস করেন, নতুন আপডেট কিছু ঢোকাবো, আপডেট
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ। আচ্ছা,
এরপরে আপনার হাতে একটা আছে ফুল বক্স খাট, দুই হাজার পঁচিশের আপডেট মডেল, এটা সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স, সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ।
ফুল বক্স কাঠ। আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা।
এই যে দুই হাজার পঁচিশের একটা নিউ ক্যাটালগের একটা আলমারি বের হয়েছে,
নিউ ক্যাটালগের।
আলমারি, এটা ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, দাম মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে এই কাছে সাড়ে তিন ইঞ্চি ফুল বক্স, এটা দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি ফুল বক্স, সাতত্রিশ হাজার টাকা।
এরপরে আরেকটা দেখাই আলমারি, এই আলমারিটা ভিতরে সেগুন, বাইরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আলমারি। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে একটা ড্রেসিং টেবিল দেখেন, সেগুলো ফাইবার গুলো একটু দেখান,
একটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটি ফাইবার
এবং কোয়ালিটিরও অনেক সুন্দর।
প্রিমিয়ামের মধ্যে,
এই মালটা শুধু নিব আপনাদের কাছে দিব পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
দুই হাজার পঁচিশের আপডেট সূর্যমুখী খাট, কাঠের ফিটনেসটা দেখেন সাড়ে তিন ইঞ্চির ওভার দিছি।
সূর্যমুখী খাট, সাড়ে তিন ইঞ্চির ওভার।
হুম
আচ্ছা, লেগ সাইডের সেট হেড সাইড সেম ডিজাইন।
একটু কাঠের ফাইবার করে দেখেন, head side leg side same to same, full Chittagong সেগুন।
আচ্ছা, এটা কালার করার পর আরো তো ফাইবারটা বের হবে।
কাঠের মধ্যে চেহারা দেখবে, চেহারা।
আচ্ছা, প্রাইসটা কত আছে?
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
দুই হাজার পঁচিশের আপডেট গ্লাস খাট, গ্লাস স্যালাডিং গ্লাস, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, স্লাইডিং গ্লাস হবে পঁয়ত্রিশ হাজার।
এরপরে দুই হাজার পঁচিশের আপডেট কলস খাট, সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি, কোনো ফাঁকা নাই।
আপডেট কলস খাট, সাড়ে তিন ইঞ্চি মোটা। আচ্ছা,
এটা ফুল বক্স, এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ফুল বক্সে পঞ্চাশ হাজার টাকা।
এরপর দুই হাজার আপডেটের ড্রেসিং টেবিল, এটা হচ্ছে, এইটা একটু খুলে দেখেন তো ভাই, ভিতরে এইটা একটু খুলে, এইটা খুলে দেখেন, গেল খোলা আছে, টান দেখেন মডেল।
ড্রেসিং টেবিল, ও মা, এটা কি ভাই,
এটা দুই হাজার পঁচিশের আপডেট ড্রেসিং টেবিল, এটা ফুল চিটাগাং সেগুন, ভিতরে গামারি কাঠ, লুকিং গ্লাস আছে।
এত সুন্দর, ভিতরে আবার লুকিং গ্লাস করা আছে। আচ্ছা
মা বোনদের বলে খালি জায়গায় বেশি লাগে, খালি জায়গাই করে দিচ্ছি।
আচ্ছা,
এটা চার ফিট বাই সাত ফিট, এটা দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? ছাব্বিশ হাজার টাকা।
আসেন একটা আছে সিম্পলের ভিতরে কেউ যদি গ্লাস চোখে নিতে চায়, ছোট ছোট ছোট, হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য, এটা দাম তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ছোট ফ্যামিলিদের জন্য তিরিশ হাজার টাকা।
অভাব নাই বাই বাই মাল।
ইউজ পরিমাণের প্রোডাক্ট
এই যে ফুল ভিক্টোরিয়া কেউ যদি ডাইনিং টেবিল নিতে চায় মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
সিম্পলের ভিতরে কেউ যদি খাট নিতে চায় ছাব্বিশ বেশি আপনার ভিডিওতে কেউ দেখে আসলে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
দুই হাজার পঁচিশের আপডেট এই আলমারি কাঠগুলো একটু দেখান ভাই, ভিডিও তো অনেক জায়গায় করেন, আমাদের কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান, সব বাছাই করা ভাই।
দুই পাল্লার খুব সুন্দর একটি কাঠ।
আমাদের এই কাঠটা কেন ফুল মালগুলাই আমাদের ফুল এইরকম কাঠ।
আচ্ছা, এটা কত পার্সেন্ট ফল আছে?
এটা আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট ফল আছে।
আচ্ছা,
এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশটি খাট।
হ্যাঁ, এটা এই খাটটা সুন্দর মডেল, এটা কামালের চেয়ে আমি লাইকটা বেশি পাবো ইনশাআল্লাহ, বেশি বেচবো।
আচ্ছা আচ্ছা,
এটা দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ভাই মালের তো অভাব নাই, পাহাড় পরিমাণ মাল, এদিকে মাল, এদিকে মাল, সেদিকে মাল।
আচ্ছা, মানে যেদিকে থাকে সেদিকে প্রোডাক্ট,
আমাদের দোকানে আসেন, আমাদের একটু এই এদিকে দেখেন তো ভাই মাল কত, কত মাল দেখাবো, আসেন, মালের অভাব নাই।
মানে আরো কয়েক ঘন্টা ভিডিও করলে ভিডিও শেষ হবে না,
কয়েক ঘন্টা না, কয়েকদিন করলেও ভিডিও শাহ আলম ফার্নিচারতে মাল শেষ করতে পারবেন না ইনশাআল্লাহ।
শেষ হবে না। আচ্ছা
এই ভিডিও এই পর্যন্ত ঠিকানা কি, আবার নতুন নতুন নিয়ে আমরা শাহ আলম ফার্নিচার আসবো।
আচ্ছা
আর আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়িতে আসলেন শুধুই আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট ফল আপনি মাল পাবেন, শুধুই চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
একটা ভিডিও।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।